সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর চলে আসলাম সেই ঐতিহাসিক উত্তরবঙ্গের একেবারে বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাবো হিউজফুল যেই দুধের প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, যে অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো কাদা পানির হাট বুঝতে পারতেছেন, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই কারণে কিন্তু ক্রেতা অনেকটাই কম দেখা যাচ্ছে। মাশাআল্লাহ গরু তারপরেও যেরকম আমদানি আছে আছে দেখেন এই যে কোয়ালিটিটা মাশাআল্লাহ, তারপরেও যা আমদানি আছে ভালো পরিমাণে কিন্তু আজকে আমদানি আছে দর্শক। তো চলুন কথা না বাড়িয়ে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে একটু কথা বলি, তারপরে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই যে চাচারা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলে বলে এই গরুগুলো আপনাদেরকে একটু দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চাচা?
ভালোই,
ভালোই না? আজকে তো কাদা পানির হাট, কাস্টমার কেমন দেখতেছেন চাচা?
কাস্টমার কম,
কাস্টমার কম লক্ষ্য করা যাচ্ছে। বাজারের কি অবস্থা এখন?
বাজারও ভালো,
ভালো না? না পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে চাচা আগের থেকে?
ওই দশ বিশ হাজার।
দশ থেকে বিশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। নিয়ে আসছিলেন কয়টা আজকে?
দুইটা
দুই পিস নিয়ে এসেছেন দর্শক, চাচা কিন্তু দুই পিস নিয়ে এসেছে। এই যে মাশাআল্লাহ দেখেন একটা ধরে আছে, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজিয়ান গাভী কিন্তু এটা। চাচা এটা কত চা হচ্ছে?
দুশো চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ। দাঁতে কয়টা ছিল এটা?
দুইটা
দুইটা। দুই লক্ষ চল্লিশ চা দাম, দাঁতে কিন্তু দুইটা। গরুটা একটু ভয় করতেছে, সেই কারণে কাছে যাচ্ছি না। এই যে তলা বাটের গেট আপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। একটু আপনাদেরকে টেনে দেখাই। এই যে তলা বাটের গেট আপটা কিন্তু এরকম, দাঁতে কিন্তু দুইটা। চাচা তাহলে কি প্রথম বাচ্চা দিবে এটা? প্রথম বাচ্চা দিবে। তো বাচ্চা দেওয়ার পর আনুমানিক দুধ কত লিটার আসতে পারে এটার?
বিশ কেজি আসতে পারে।
বিশ কেজি। মাশাআল্লাহ দর্শক, আনুমানিক বিশ কেজি দুধ আসতে পারে আর কি। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে এটি?
আশি বলি,
এক লক্ষ আশি বলতেছে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
দুয়ে নিচে হবে না।
দুইয়ের নিচে হবে না, উপরে যাইতে হবে, যাই যাবে দুইয়ের উপরে যাইতে হবে।
হুম,
কত মাসের প্রেগনেন্ট এটা?
এটাই ন মাস চলছে।
ন মাস চলে, তাহলে আর অল্প কিছুদিন সময় আছে দর্শক, নয় মাস চলতেছে, বুঝতে পারতেছেন, অল্প কিছুদিন সময় আছে। এই এই ধরনের বিগ বিগ সাইজের গরু কিন্তু মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছিলেন?
পাঁচটা।
পাঁচ পিস। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
অবস্থা খুব ভালো না,
খুব অবস্থা খুব ভালো না না? কাদা পানির হাট, কাস্টমার কেমন দেখেন আজকে?
কাস্টমার কম আছে,
কাস্টমার কম আছে। তো আগের তুলনায় এগুলো পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে?
ওই বিশ হাজার।
বিশ হাজার টাকা কমে। এটা কেমন কি চা হচ্ছে যেটা ধরে আছেন?
এটা দুইশো বিশ,
দুই লক্ষ বিশ। মাশাআল্লাহ দর্শক, এটা দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হয়েছে। তলাবাটের গাটাপটা একটু দেখায়, এই যে দূর থেকে আপনারা দেখতে পাবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। দাঁতে কয়টা ছিল?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি প্রথম বাচ্চা দিবে তাহলে?
হ্যাঁ, প্রথম
প্রথম বাচ্চা দিবে দর্শক। এই যে দাঁত এবং শিং মাশাআল্লাহ, কোয়ালিটিটাও একটু দেখাই দিন, দেখেন তাহলে বুঝতে পারবেন। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এই মধ্যে?
দাম বলছে না, ধরে আছে।
এখনো দাম বলছে না না? তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে এটা?
দুইশো হলে ছাড়বো।
দুই লক্ষ হলে ছেড়ে দিবেন দর্শক, দুই লক্ষ হলে ছেড়ে দিবে আর কি। দেখেন মাশাআল্লাহ, এই যে ছোট ভাইও কিন্তু বিগ বিগ সাইজের দুইটা ধরে আছে এখানে। একটু পিছনে গিয়ে দেখাই, তারপরে সামনে থেকে দেখাবো ইনশাল্লাহ। এই যে আপনারা বলেন যে ভাই গরুগুলো ভালোভাবে দেখান না, ভালোভাবে দেখান না। ভাই গরুগুলো ভালোভাবে দেখাতে অনেকটা সমস্যা হয়, হাটে প্রচণ্ড কাদা, বুঝতে পারতেছেন, কাদা পানির হাট, আর সেই কারণে কিন্তু গরুগুলো দেখানো ওইভাবে সম্ভব হয় না আর কি। এই যে পিছন থেকে আগে দেখাই ভাইয়ের কিন্তু এই দুইটা, এই যে এই দুইটা একটু কথা বলবো ছোট ভাইয়ের সাথে। দেখেন মাশাআল্লাহ, আমদানিটা কিন্তু চোখে লাগার মতো আজকে। ছোট ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন?
চারটা
চার পিস। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। বাজারের কি অবস্থা আজকে?
বাজার একটু খারাপ, ঢিলে চলছে,
ঢিলে চলছে। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে?
দশ বিশ হাজার।
দশ থেকে বিশ হাজার টাকা। দর্শক দেখেন, দশ থেকে বিশ হাজার টাকা কিন্তু কমে বিক্রি হচ্ছে আগের থেকে ফ্রিজিয়ান গাভী গরুগুলো। ছোট ভাই এটা কেমন কি চা হচ্ছে? ও ভাই জানে না, একটু ভাইয়ের সাথে কথা বলবো ইনশাল্লাহ। থামেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছেন আজকে? দুই পিস নিয়ে এসেছেন। বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে ভাই?
বাজার খারাপ,
খারাপ লাগতেছে না? কাস্টমার কেমন দেখেন আজকে?
কম।
কম। এটা কেমন কি চা হচ্ছে এপারে? এটা
এটা চা আছে দুশো বিশ,
দুই লক্ষ বিশ চাওয়া দাম। দাঁতে কয়টা ছিল এটা?
দাঁতে দুটো।
দাঁতে দুইটা। প্রথম বাচ্চা দিবে না?
হ্যাঁ,
এই যে দর্শক, তলাবাটের গেটআপটা একটু দেখায়, দাঁতে কিন্তু মাত্র দুইটা। কত মাসের প্রেগনেন্ট ভাই এটা?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। তাহলে তো কিছুদিন সময় আছে, তলাটা আরো নামবে না, আরো বিশ দিন টাইম আছে।
হ্যাঁ, আরও বিশ দিন টাইম আছে।
পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
পাটিতে দাম বলছে সত্তর পঁচাত্তর।
এক লক্ষ সত্তর পঁয়ষট্টি এরকম।
হ্যাঁ,
কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
আশি এলে ছেড়ে দেবো।
আশি হলে ছেড়ে দিতে চাচ্ছেন। এবারে এটা কত চা হচ্ছে ভাই?
ওইটা চাইছে একশো পঁচাশি,
ওই যে এক লক্ষ পঁচাশি চা দাম ওইটা। ওইটা কত মাসের প্রেগনেন্ট?
ওইটা সাড়ে আট মাস।
ওইটাও সাড়ে আট মাস। পাটিরা কেমন কি দাম দিচ্ছে ওইটা?
পার্টিটা বলছে ওইটা ষাট বাষট্টি, ষাট বাষট্টি বলছে।
ষাট বলে, ষাট বাষট্টি এরকম দাম হচ্ছে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চান?
সত্তর হলে ছেড়ে দেবো।
সত্তর হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই যে ছোট ভাইয়ের মালগুলো দেখালাম, এই মালগুলো কিন্তু প্রচুর পরিমাণে আজকে হাটের চাহিদা। দেখেন ছোট বড় সব ধরনের মাঝারি সাইজ সব মালগুলো ইনশাল্লাহ দেখাশোনা চলতেছে। দেখেন বিগ বিগ বডিরও কিন্তু গরু আজকে সোনাইচন্ডী হাটে আমদানি হয়েছে দর্শক। আর কাদা পানির হাট হওয়ার কারণে কিন্তু কাস্টমার ওইভাবে লক্ষ্য করা যাচ্ছে না। আজকে আমদানিটা প্রচুর, আর আজকে কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন আপনার দশ থেকে পনেরো হাজার টাকা পার পিস কমে। কেমন আছেন চাচা? ভালো আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন?
দশটা।
দশ পিস। এই যে চাচা কিন্তু এগুলো নিয়ে এসেছে দশ পিস। এই যে এক একা মানুষ কিন্তু তিনটা গরু ধরে আছে আর কি। এই যে দেখাশোনা চলতেছে, চাচা দশ পিস নিয়ে এসেছে। দর্শক একটু কথা বলবো। কাকা, আগের থেকে বাজারের কি অবস্থা?
বাজার দুর্বল, বাজার কমা।
বাজার কমা না? এটা কেমন কি চা হচ্ছে?
এটি মোটামুটি একশো আশি পঁচাশি।
এক লক্ষ আশি পঁচাশি চা হচ্ছে। এই যে তলা বাটের যেটা আপনারা দেখেন দর্শক, এটা কত মাসের প্রেগনেন্ট?
ন মাস, এই এক এক সপ্তাহ, এক এক সপ্তাহ।
নয় মাস। তাহলে তো সময় নাই না, আর এক সপ্তাহ এরকম। পাটিরা দাম দিচ্ছে কেমন এটার?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। দাঁতে কয়টা ছিল?
এটা দাঁতে কটা?
চারটে। দাঁতে চারটে দর্শক, দাঁতে ওইটা চারটে। মাশাল্লাহ, কালেকশন গুলো কিন্তু আগুন, একেবারে আগুন। মিডিলের এটা কত চা হচ্ছে?
এটি দুশো দশ।
দুই লক্ষ দশ। এই যে দেখেন দর্শক, এটা কিন্তু দুই লক্ষ দশ চা হয়েছে এই যে মিডিলের এটা। মাশাল্লাহ, কোয়ালিটি দেখেন, জাতমান সব কিছুই মাশাল্লাহ একশো একশো। পাটিরা কেমন দাম দেয় এটার?
এটির দাম একশো আশি পঁচাশি।
একশো আশি পঁচাশি দাম দেয়। এটা কত মাসের প্রেগনেন্ট?
এটা আট মাস পার হয়ে গেছে, ন মাসে পড়েছে।
এটাও আট মাস পার হয়ে নয় মাসে পড়ছে আর কি, পনেরো দিন।
হুম, এটা মোটামুটি পনেরো দিন টাইম পাবে।
এর এগুলো আনুমানিক দুধ কত লিটার আসতে পারে বাচ্চা দেওয়ার পর?
বিশ লিটার পনেরো লিটার।
বিশ লিটার পনেরো লিটার এরকম আসবে, পনেরো লিটার আসবে না।
হুম, পনেরো নিচে আসবে না।
সর্বশেষ বেচা যায় কত হলে এটা মিডিলের? এটা
এটা দুশোর হয়তো দশ হাজার কম।
দুইশো দশ হাজার কম এরকম, এক লক্ষ নব্বই আর কি। এটা কেমন কি চা হচ্ছে কাকা?
এটা আড়াইশো।
আড়াইশো। দর্শক এটা কি একশো পার্সেন্ট ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আড়াইশো চা হচ্ছে, এটা একশো পার্সেন্ট ফ্রিজিয়ান। এই যে জাত মান কোয়ালিটি আপনারাই দেখেন, ওইভাবে দেখানো সম্ভব হয় না, হাটের মধ্যে প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে। পাটিরা এটা কেমন কি দাম দিচ্ছে?
এই দুশো দশ বিশ
দুইশো দশ বিশ দেয়। এটা দাঁতে কয়টা ছিল?
চার দিন। এটা
চারটে। এটাও চারটে। এটা কত মাসের প্রেগনেন্ট?
এটাও নয় মাস।
এটাও নয় মাস। দর্শক এটাও নয় মাস আর কি।
এই এক এক সপ্তাহ টাইম।
এই যে দেখেন মাশাআল্লাহ।